আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম 706 ফেব্রিক্স থেকে। 706 ফেব্রিক্সের সর্বসময় আপনাদের জন্য নতুন নতুন আপডেট কালেকশন চলে আসছে, Eid কালেকশন। তো যারাই নেবেন এখান থেকে স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন, ঠিক আছে? কত সুন্দর লাগতেছে না? গারারা, সারারা, নায়রা থেকে শুরু করে লেহেঙ্গা, শাড়ি সবই করতে পারবেন। দাম থাকবে মাত্র 700 টাকা গজ। তো দেখেন এই যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা এখানে দুইটা ডিজাইন থাকবে আজকের ভিডিওতে। তো যারাই নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? এছাড়া অন্য জায়গায় করলে যোগাযোগ করলে হবে না। আমাদের নাম্বারগুলো আপনারা ভিজিট করে রাখেন, আর আপনারা যারা পারেন দরকার পড়লে আমাদের ইনবক্সে লক করবেন, তারা ধোকাবাজিতে থাকবেন না। কারণ অনেকেই আছে আমাদের ভিডিওগুলো নিয়ে কপি করে আপনাদের থেকে প্রতারণা করে টাকা নিয়ে নিচ্ছে, ঠিক আছে? তো প্রতারণাকে ঠেকাতে গেলে কি করতে হবে, আপনাদের সচেতন হতে হবে, চালাক হতে হবে। না ছাড়া করলে আপনারা এইরকম আপনার মানে কি আর বলবো, প্রতারকের হাতে পড়ে যাবেন। তো প্রতারকের হাতে থেকে বাঁচার জন্য কি করতে হবে, আমাদের পেজটা সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের ইনবক্সে লক করবেন, ঠিক আছে? আপনারা ইনবক্সে লক করে সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নেবেন। যখনই শুনবেন ডেলিভারি চার্জ চাচ্ছে তখনই মনে করবেন প্রতারক, কারণ আমরা একদম শুরু থেকে ভিডিওতে বলে দিই একদম ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। 706 ফেব্রিক্স থেকে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিও আমি এখানে শেষ করে দিচ্ছি। এছাড়াও আমাদের নতুন নতুন অনেক কালেকশন আসছে। এই যে রকি ভাই বসে আছে, তো রকি ভাই একটু রেস্ট নিচ্ছে, অনেক কাটাকাটি করছে আজকে, আপডেট মাল আসছে দেখে। তো দেখেন প্রত্যেকটা কালেকশনগুলো আপনারা ভাইরাল, মানে আমরা যেগুলো বিক্রি করি সব ভাইরাল কালেকশন, এবং সারা বাংলাদেশে এগুলো অনেক দামে বিক্রি করে, আর আমরা সর্বনিম্ন দামে আপনাদেরকে সেল করে থাকি। তো 706 ফেব্রিক্স অফিসিয়াল চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর আমাদের নতুন একটা আইডি খুলেছি, ঠিক আছে, ঘরকুটো, এখান থেকেও আপনারা অর্ডার করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।